দুই শ্রেণীর নারীদের রোজা আল্লাহ পাক কখনো কবুল করে না। খুব মনোযোগ দিয়ে শুনতে হবে, বিশেষ করে আমাদের মা বোনদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এই দুই শ্রেণীর মধ্যে যদি আমাদের নারীরা, আমাদের মা বোনেরা পড়ে যায়, মনে রাখতে হবে আপনারা সারা রাত তাহাজ্জুদ পড়তে পারবেন, সারা বছর রোজা রাখতে পারবেন, রমাদান মাসের তিরিশটি রোজা আপনি কষ্ট করে পালন করতে পারবেন, কিন্তু আল্লাহর দরবারে একটি রোজাও কবুল হবে না। তার কারণ হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দুইটি ব্যাড কোয়ালিটি যে নারীর মধ্যে থাকলো, তার নামাজ, তার রোজা, তার তাসবিহ তাহলিল কিচ্ছু আল্লাহর দরবারে কবুল হয় না। আমাদের মা বোনেরা বেশি রোজা রাখে, বেশি কোরআন তেলাওয়াত করে, বেশি তাসবিহ তাহলিল করে পুরুষদের চাইতে। তার কারণ হলো তাদের হৃদয়গুলি নরম, তারা মরণকে ভয় পায়, তারা কিয়ামতকে ভয় পায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নারীদের দিল হচ্ছে নরম, এরা সবচাইতে বেশি ইবাদত করে। কিন্তু আমার বোনেরা মনে রাখতে হবে, আপনি অনেক ইবাদত করলেন, আপনার কোন ইবাদত আল্লাহ কবুল করবে না যদি দুটি ব্যাড কোয়ালিটি আপনার ভিতরে থাকে। প্রথম নাম্বার ব্যাড কোয়ালিটি হচ্ছে যদি আপনি স্বামীর অবাধ্য হন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কোন নারী যদি তার স্বামীর সাথে বেয়াদবি করে আর স্বামীকে যদি না মানে, স্বামীর তাআত যদি না করে, মৃত্যুবরণ করার পরে কবরে যখন তাকে রাখা হবে, তার রোজা, তার তাসবিহ তাহলিল, তার নামাজগুলি আল্লাহর কাছে এত পরিমাণ মাকবুলিয়াত হবে না যে কবরের আযাব মাফ হয়ে যাবে। সারা বছর রোজা রেখেছে, সারা বছর নফল নামাজ পড়েছে, কিন্তু স্বামীর সাথে খারাপ ব্যবহার করেছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড় স্পষ্টভাবে তিনি বর্ণনা করলেন, ওই মহিলার কবরের আযাব কোনোদিন মাফ হয়ে যাবে না। এই জন্য খুব ভালোভাবে এটা খেয়াল রাখতে হবে। প্রথম নাম্বার হচ্ছে স্বামীর সাথে বেয়াদবি করা যাবে না। স্বামী যদি হালাল ওয়েতে কোনো আদেশ করে, সে আদেশ অবশ্যই আপনাকে মানতে হবে। আর স্বামী যদি কোনো এমন বিষয় আপনাকে আদেশ করে যেটাকে ইসলাম সাপোর্ট করে না, সেক্ষেত্রে ভিন্ন হিসাব। দ্বিতীয় নাম্বার, যেই ব্যাড কোয়ালিটি আপনার মধ্যে থাকলে আপনার রোজা আল্লাহ কবুল করবে না, নারীদেরকে বলছি, আমার মা বোনদেরকে বলছি, খুব মনোযোগ, সেটা হচ্ছে বেপর্দা। যদি আপনি থাকেন, আপনি বেপর্দা হলেন, আপনাকে দেখে আরেকজন রোজাদার, আরেকজন সায়েম, তার রোজা হালকা হয়ে গেল, আপনি রোজাও রাখলেন, আবার শপিং মলেও গেলেন। শপিং মলে যাওয়ার পরে ছেলেরা আপনার দিকে তাকিয়ে তাদের রোজা যদি হালকা হয়ে যায়, মনে রাখতে হবে আপনি যেই রোজা হালকা হওয়ার কারণ হয়েছেন, তার কারণে আল্লাহর দরবারে আপনার রোজা কবুল হবে না। এই জন্য প্রিয় বোন আমার, অবশ্যই রোজাগুলি আদায় করার সাথে সাথে নিজেকে সম্পূর্ণভাবে পর্দায় আনতে হবে। যদি পর্দায় না আনেন, তাহলে মনে রাখবেন আপনাকে দেখে আরেকজনের রোজা হালকা হবে, আপনার রোজা কি করে কবুল হতে পারে, ঠিক কি না? এই জন্য খুব কেয়ারফুল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নারীরা সব সময় যেন পর্দায় থাকে, কারণ নারীদের মান সম্মান ইজ্জত সবচাইতে বেশি দিয়েছে ইসলাম। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এসেছিলেন, নারীদের সম্মান ছিল না, ইজ্জত আব্রু কিচ্ছু ছিল না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়তি পাওয়ার পরে, ক্ষমতায় আসার পরে সর্বোচ্চ আসনে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদেরকে বসিয়েছেন। এই জন্য প্রিয় বোন আমার, আপনার কাছে আমার রিকোয়েস্ট, আপনি যদি আমার কথাগুলি শুনে থাকেন, বুঝে থাকেন, আজকে থেকে স্বামীর ইতাআত করা শুরু করে দেন, আর আপনি পর্দায় থাকা শুরু করে দেন, নামাজ আর রোজাগুলি সঠিকভাবে আদায় করেন, আপনার জন্য জান্নাতে যাওয়া অত্যন্ত সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে এই কথাগুলি বোঝার, মানার তৌফিক দান করুক, আমিন।